deshprem agro farm এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বিশ্বাসের সাথে প্রাকৃতিক খাদ্য, এই স্লোগানকে সামনে রেখেই আমরা আমাদের কার্যক্রমকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজ আপনাদেরকে আমরা দেখাবো যে আমরা কিভাবে fish meal ক্রাশ করি। আপনারা জানেন, deshprem agro farm দীর্ঘ 7 থেকে 8 বছরে অসংখ্যবার এই fish meal নিয়ে কথা বলেছে, শুটকি নিয়ে কথা বলেছে। আমরা কিভাবে শুটকি সংগ্রহ করি, কোথা থেকে সংগ্রহ করি, কিভাবে প্রোটিন পার্সেন্টেজ আমরা নিরূপণ করি এবং কিভাবে এটিকে ক্রাশ করি, এটিকে কিভাবে আমরা প্রক্রিয়া করে আমাদের খামারি ভাইদের হাতে তুলে দিই, সেই প্রক্রিয়া এর আগেও আপনারা দেখেছেন। আজও আমরা আমাদের নতুন একটি মিলে নতুন করে এই fish meal ক্রাশিং করছি। deshprem agro farm খামারিদের হাতে একেবারে ভেজালমুক্ত ফিসমিল পৌঁছে দেওয়ার চেষ্টা করেছে এবং সেই চেষ্টা অব্যাহত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ইন্ডিয়া থেকে এলসি করে যে শুটকি এনেছি, সেই শুটকি আমাদের ওয়্যার হাউজে আসার পরে সেটি আমরা মিলে নিয়ে যেয়ে সেটিকে ক্রাশ করি। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে আমাদের ভিতরে কোনো রকম গোপনীয়তা নেই, কোনো রকম সলচাতুরি নেই, যে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি কি প্রোডাক্ট, কি ধরনের শুটকি আমরা হলারে দিচ্ছি। হলারে দেওয়ার সাথে সাথে সেটি ক্রাশ হয়ে আমাদের বস্তায় প্যাকেজিং হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কি ধরনের শুটকি আমরা হলারে ঢোকালাম আর কি ধরনের শুটকি ক্রাশ হয়ে কিভাবে আমাদের সামনে বের হয়ে আসছে। আপনারা দেখেন, আপনাদের এই যে দেখতে পাচ্ছেন যে শুটকিগুলোর মান দেখুন, কালার দেখুন। আপনারা হয়তো ভিডিওতে দেখছেন, যদি সরাসরি কখনো দেখতে পাইতেন তাহলে আপনারা বুঝতেন যে এই শুটকি কতটা মানসম্মত। আমরা চাই যে সততার সাথে ব্যবসা করতে আপনারা যেন লাভবান হতে পারেন, আপনারা যেন না ঠকেন। আপনারা 70 টাকা দিয়ে fish meal কিনবেন, সেই ফিশ মিলটা যদি ভেজাল হয় তাহলে আপনার খামারে আপনি নানা দারুণভাবে ক্ষতিগ্রস্ত হবেন। আপনার মাছের, আপনার গবাদি পশুর, আপনার পোলট্রির সেভাবে কিন্তু কোনো গ্রোথ হবে না, কিন্তু আপনার ঠিকই পয়সা খরচ হবে। ঠিক আমাদের একটি বিপ্লবের অংশ হিসাবে আমাদের deshprem agro farm এর যে অথেন্টিসিটি, এটি ধরে রাখার জন্য আমরা কিন্তু কখনোই 2 নম্বরের বা সলচাতুরির আশ্রয় নিই না। আপনারা দেখতে পাচ্ছেন যে ফিশ মিলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি দেখেন যে কালারটি কত সুন্দর এসছে, কত সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর চকচকে প্রাণবন্ত এবং কতটা একেবারে রিয়েলিস্টিক একটা ব্যাপার রয়েছে। আপনারা বাজারে অনেক ধরনের শুটকি পাবেন, আপনাদেরকে বাজারে অনেক ধরনের ফিশ মিলের কথা বলবে, যে ফিশ মিলের দাম হয়তো তারা বলবে 45 টাকা, 50 টাকা, 55 টাকা এরকম বলবে। তো তাদের ফিশ মিলের ভিতরে তারা কি দিয়েছে, কি দিয়ে তারা কালার করেছে, কি কি ইনগ্রিডিয়েন্টস তারা সেখানে যুক্ত করেছে, এটি কিন্তু আপনাদেরকে কখনোই বলবে না, আপনাদেরকে দেখাবে না। কিন্তু সেক্ষেত্রে deshprem agro farm ভিন্ন। deshprem agro farm একেবারে এলসি থেকে শুরু করে ক্রাশিং পর্যন্ত আপনাদেরকে ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমরা দেখিয়েছি বা দেখিয়ে থাকি। আরও সুযোগ আছে, যদি আপনারা কেউ মনে করেন যে আপনারা দেশপ্রেম অ্যাগ্রো ফার্মে সরাসরি আসবেন, সরাসরি এসে পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে ল্যাব টেস্টও যদি আপনারা করতে চান করতে পারেন। আপনারা যদি সরাসরি এসে সামনে দাঁড়িয়ে মেশিনে ভেঙে যদি আপনারা কখনো এই শুটকি নিতে চান, সেটিও আপনারা এই fish meal নিতে চান, তাহলে আপনারা নিতে পারবেন। তো আপনারা যারা উন্নত মানের fish meal নিতে চান, এই ধরনের fish meal নিতে চান, সেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের ওয়েবসাইট আছে www.deshpremagrofarm.com। এখানে আপনারা সার্চ দিয়ে আমাদের ওয়েবসাইটে দেখে আপনারা প্রোডাক্ট নিতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ আছে দেশপ্রেম অ্যাগ্রো ফার্মের নামে, এবং আমাদের ইউটিউব চ্যানেল আছে দেশপ্রেম অ্যাগ্রো ফার্মের নামে। আমাদের ডিসক্রিপশনে এই ভিডিওর নিচে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আপনারা যে কোনোভাবে যে কোনো মাধ্যম দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা দেওয়া থাকবে, সেই ঠিকানা অনুযায়ীও আপনারা চলে আসতে পারেন আমাদের দেশপ্রেম অ্যাগ্রো ফার্মের ঠিকানায়। এই ঠিকানায় এসে আপনি যাচাই বাছাই করে দেখে শুনে আপনি আপনার খামারের জন্য আমাদের এই প্রোডাক্টটি কিনতে পারেন, ব্যবহার করতে পারেন। প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।